মেসি, তুমি তো গোলাপ যে তার ঘ্রাণে সবাইকে মনোমুগ্ধ করে রাখে। পঁচাশি হাজার দর্শকের মাঝে খেলতে নেমেছে মেসির আর্জেন্টিনা। এটাই হচ্ছে মেসির শেষ ম্যাচ, তুলনামূলক ছোট দল ভেনেজুয়েলার বিপক্ষে। মেসি নেমেছে আর গোল হবে না তাই বা হয়? হুলিয়ান আলভারেজের সহায়তায় ফার্স্ট গোল হয়েছে মেসির। মেসি কি একটি গোল করে থেমে যেতে পারে? অবশ্যই না। তার দ্বিতীয় গোলটি হয়েছে উনআশি মিনিটে তারই সতীর্থ থিয়াগো আলমাদা এর সহায়তায়। এই ম্যাচ জিতে আর্জেন্টিনার পয়েন্ট আটত্রিশ, বলা যায় ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে মেসির আর্জেন্টিনা। শেষ ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে, কিন্তু সেই ম্যাচটি হবে ইকুয়েডরের ঘরের মাঠে। তাই বলা যায় শেষ ম্যাচে মেসি তার নিজের গোলটি খুব ভালোভাবে করে তার ঘরের মাঠটি রাঙিয়ে দিয়ে গিয়েছেন। তাই তোমাকে হাজারো হাজারো ধন্যবাদ মেসি, এত সব মানুষকে গোটা তার তোমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আনন্দ দেওয়ার জন্য ধন্যবাদ তোমাকে।